ভুলতে আমার সময় লাগছে, তাই বলে কি পারবো না? তোমার কাছে একবার হেরেছি, বারবার তো আর হারবো না। ভাগ্য করেছে খেলা আমার সাথে, দিয়েও ছিনিয়ে নিয়েছে তোমায়। ভাগ্যের সাথে লড়তে লড়তে ভাগ্য খুশি খুঁজতে শিখিয়েছে আমায়। আমি তোমার প্রেমে পড়ে ভুল তো কিছুই করিনি, বিশ্বাস করে ঠকেছি, দোষ তো কিছুই করিনি। জীবনের যত ভালো দিন চাই আমি তোমায় জুড়ে, আমার যত দুঃখ আনন্দ সব তো তোমায় ঘিরে। আমাদের সম্পর্ক টক মিষ্টি, ঝগড়া ভালোবাসা লেগে থাকে। মনে সব স্মৃতিগুলোকে ভালোবেসে মনের মধ্যে বন্দি করে রাখে। হারিয়ে ফেলার ভয় নেই, আছো যে মনের মাঝে। ভালোবাসা থাকলে অভিমান থাকবে, এটাই তো ভালোবাসার মূল মানে। ভালোবাসার রঙে লিখব আমি শুধু তোমার নাম, তোমার আমার ভালোবাসাটা থাকবে না আর বেনাম। হাজার বারণ শুনেও মন শুনতে চায় না সে কথা। তোমায় ভালোবেসে সে তো কাল, কিন্তু আজ সে পাচ্ছে খুবই ব্যথা।